এটা কিন্তু শ্রাদ্ধের আগের দিন সন্ধেবেলার ব্লগটা, মানে বিকেল থেকে দুধ টুধ জাল দেওয়া হচ্ছে সন্ধেবেলায়। এই যে এখন যেটা আগের দিন কাজ হয় না, কীর্তন টীর্তন, তো কীর্তনের দলকে এখানে এখন দই চিড়া খাওয়ানো হবে। আমাদের কিন্তু শ্রাদ্ধের আগের দিন অনেক রকম কাজ হয়, তো সেগুলো আর কি করা হবে আর কি, মানে হয়ে গেছে, এখন কীর্তনের দলকে খাওয়ানো হবে দই চিড়া মিষ্টি যা যা হয় আর কি। তো প্রথমে সবাই বলেছিল সামনের দিকে খাওয়াতে, যেদিকে হয়েছে। তারপরে আয়ুষের বাবা বললো না, বাড়িতে আবার টানাটানি, এমনিতেই অনেকটা দূরে যেতে হয়, মানে বাড়িতে যেহেতু শ্রাদ্ধটা হচ্ছে না, ওই সামনের দিকে হচ্ছে, তাই কিন্তু অনেকটা টানাটানি করতে হয়। তো ও বললো খাওয়া দাওয়াটা আমাদের বারান্দাতেই হোক। তো এই যে বারান্দাতে বেডশিট পেতে দিল, এবার এখানেই খাওয়া দাওয়াটা হবে আর কি। তো সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা ছোট্ট ব্লগ শুরু করছি। এখানে আমার এক চা করছে চা, কারণ প্রথমে চা দিয়ে তারপরে দই চিড়া দেওয়া হবে। তো আমার মা করছে ভাত, কারণ আগের দিন অনেক কাজ ছিল, খাওয়া দাওয়া হয়নি এখনও, তো আমাদেরও খেতে খেতে প্রায় কিন্তু সন্ধে হয়ে যাবে। আর ওইদিকে এই যে দই চিড়া খাওয়ানো হলেই ওরা হবিষির রান্না শুরু করে দেবে। তো সব মিলিয়ে সবাই একসাথেই খেতে বসা হয়েছিল আর কি। তো এইখানে দেখো সবাই খাচ্ছে। আর এই যে আজকে কি রান্না হয়েছে, বুটের ডাল, পাঁপড় ভাজা, আলু সিদ্ধ, সয়াবিন ভাজা। এই দেখো সন্ধেই হয়ে গেছে একদম, সারাদিন কিন্তু কেউ ভাত খায়নি। তো এই যে মাও বসেছে খেতে, আমার খাওয়া হয়ে গেছে। এখন আয়ুষ আর বিবানকে একসাথে থালায় মেখে দুইজনকে খাইয়ে দেবো।
তো যাচ্ছি এখন একটু বাজারে, ওইদিকে খাওয়া দাওয়া সবার হয়ে গেল, খুশকে রেখে যাচ্ছে, ওই যে মা খাওয়াচ্ছে, আমি আর পাপা মিলে যাব। আয়ুষের বাবা একটু ব্যস্ত কাজ করছে, তো বলো বাবার সাথে যেতে। তো চলো ওইদিকে ছেলেকে আর্টে ঢুকিয়ে দেবো, ওর তো আর্ট টিউশন আছে আজকে, মানে আর্ট ক্লাস আছে, তো আর্টে ঢুকিয়ে দিয়ে তো আমি এদিক দিয়ে বেরোবো। তো চলো, পার্স নেই না, কারণ টাকা পয়সার পার্স এই যে মোবাইলেই আছে। চলো না খাও।
তো সেরকম করে দেখতে গেলে অনেকের জন্য জামা কাপড় নিতে হয়, কিন্তু এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, তাই বাচ্চাদেরই জামা কাপড় নিব, বাড়ির প্রত্যেকটা বাচ্চাদের জন্য। আয়ুষ, বিবান, মাহি, তারপরে জুই, খুশ, সবার জন্য এই যে নিয়ে নিলাম। বড়দের কারোর জন্য নেওয়া হয়নি, যদি শাড়ি টাড়ি কাউকে দিতে হয় তাহলে আমাদের যে স্টোরে আছে সেখান থেকেই দেবো, মানে শাশুড়ি মার জন্য হয়তো ওখান থেকেই নিব। তো দেখো এই যে এখানে পাপার জন্য, পাপা আর আমি গেছিলাম আর কি। আর পাপারাও মানে আমার বাড়ি, বাপের বাড়ির থেকেও কেনাকাটা করে, যেমন শাশুড়ি, তারপরে ভাসুর, যা যে যারা থাকে আমার ফ্যামিলিতে সবার জন্যই কিন্তু কেনাকাটা করেছে বাবা। আর একটা নীল জামা দেখে এত ভাল লাগছিল হাকোবার, তো পাপা কিনে দিয়েছে। দেখো খুশকে পরিয়েছি জামাটা, একদম মেয়ে মেয়ে লাগছে জামাটা, খুব আরাম আর খুব সুন্দর, মানে এত ইচ্ছে করছিল জামাটা দেখে, বেশি একটা দাম ছিল না, তাই দেখো এই যে খুশ পড়েছে। শুভ সকাল। কাল রাতে পরে আর ভিডিও করা হয়নি, মা বাবা চলেই গেছিলো বাড়িতে, পরে আজকে আবার আসবে। এই যে সকাল সকাল দেখো, কালকে তো সব ঝাড়ু ফেলে দিয়েছিলাম, ঝাড়ু এনেছে। এই যে সবজিপাতি, এটা হচ্ছে শ্রাদ্ধের দিনের ব্লগ, কী কী রান্নাবান্না হবে সব সবজি টবজি এখানে নিয়ে আসলো, মানে ঘরোয়া রান্নার জন্য, তো এখানেই রান্না হবে তো তাই। আমি করে নিয়েছি সকাল সকাল স্নান করে, দেখো নতুন একটা নাইটি পরেছি, নতুন কাপড় পরতে হয় আজকে। আর এই যে গামছা কতগুলো নিয়ে এখন সামনের দিকে যাচ্ছি, যেহেতু ওখানেই হবে কাজ, আর পরে শাড়ি পরবো আর কি একটু পরে।
তো এই যে বাবার কাজ এখানে হবে, এই যে ছোট্ট একটা ঘর বানিয়েছে দেখো কি সুন্দর, তো এখানেই হবে। আর এইদিকে করা হচ্ছে খাওয়ার সরি রান্নার প্যান্ডেল আর কি, রান্না হবে এখানে সামনের দিকে। খাওয়ার প্যান্ডেল তো দেখিয়ে দিয়েছিলাম, এই যে আমার এক জায়ের বারান্দায় রান্না টান্না করে রাখা। আমাকে কিন্তু চারিপাশ ম্যানেজ করতে হচ্ছে, একদিকে ঘরোয়া রান্না বাড়িতে হচ্ছে, ওইদিকে শ্রাদ্ধানুষ্ঠানের জন্য সমস্ত কিছু এদিক সেদিক দৌড়াদৌড়ি করে জোগাড় করা, মানে পাগল হয়ে যাচ্ছিলাম।
হবে।
এই যে মা দেখো চলে এসেছে।
দিদি দেখো নেই আর কি এখনো মুখ দিয়ে দেখো নাই, খুঁজতেছিলা খুঁজতেছিলা তুমি, হ্যাঁ খুঁজতে।
তো এই যে দেখো আয়ুষ, খুশ আর বিবানের জন্য মা জামা নিয়ে এসেছে। আর ওইদিকে হচ্ছে তোমার দুইটা সুতির শাড়ি আর এনেছে দাদাভাই আর আয়ুষের পাপার জন্য জামা আর শাশুড়ি মায়ের জন্য শাড়ি, মানে তিনটা শাড়ি, তাই তিনটা জামা, তিনটে জামা, তিন ভাইয়ের জন্য তিনটে জামা আর হচ্ছে দুই ভাইয়ের জন্য জামা। তো এগুলো মা নিয়ে এসেছে। আর আমিও নিয়ে এসেছিলাম যেগুলো কালকে তোমাদের তো শেয়ার করা হয়নি। জুয়ের জন্য একটা জামা, মাহির জন্য একটা জামা, আর এনেছি হচ্ছে তোমার কি শাশুড়ি মায়ের জন্য শাড়ি, তো এখান থেকেই নিলাম। ব্যাস এই এইটুকুই করেছি আমি, আর সেরকম কিছু নেইনি।
আর এই যে শাশুড়ি মায়ের জন্য শাড়ি আর ব্লাউজ মা নিয়ে এসছে। আর এখানে হচ্ছে এখানে হচ্ছে এই যে দুইজনের জন্য শাড়ি দুটো, দুই বউয়ের জন্য দুই শাড়ি। আর এদিকে হচ্ছে দাদাভাই আর হচ্ছে আয়ুষের পাপার গেঞ্জি, এই যে একটা আয়ুষের পাপার একটা দাদাভাইয়ের গেঞ্জি, দুজনের জন্য দুইটা। দেখো একটা মাহির একটা জুয়ের জামা, আর এদিকে আয়ুষ, বিবান আর হচ্ছে কুশোনার জামা। তো পাঁচটা বাচ্চার জন্য যে জামা নিয়ে আসলাম এখানে। তো চলো শাশুড়ি মায়ের জন্য এই যে এই যে তাঁতের শাড়িটা, তাঁত তো না হ্যান্ডলুম শাড়ি আর কি। শান্তির জল দিয়ে দিল, এবারে শান্তির জলগুলো ছিটা দিয়ে দেবো। তো রান্না বসাচ্ছিল কিন্তু শ্রাদ্ধ না হলে নাকি আগুন জ্বালানো যায় না, তো সব কেটে কেটে রেখে দিল, পরে এগুলো আর রান্না বান্না হবে। তো এখন দই চিড়ার ব্যবস্থা করা হয়েছে, যারা ওইদিকে কাজবাজ করছে সবার, মানে ছেলেমেয়েরা যারা আছে প্যান্ডেলের সবার।
তো চলো এবারে শান্তির জল ছিটা দিয়ে দিচ্ছি। শান্তি আর কি বলো, মানে কি বলবো, আজকের দিনটা যে এতটা খারাপ লাগছে সকাল থেকে তোমাদের বলে বোঝাতে পারবো না। তাও শান্তি দিতে হয় নিয়ম, তো শান্তি দিচ্ছি, শান্তি তো দিতেই হবে তাই না। তো আমার মা বলছে ফ্রিজ ট্রিজ যা আছে সব জায়গাতে দিয়ে দে, কারণ সবই তো ধরাছোঁয়া হয়েছে, তো দিয়ে দিলাম।
চলো ওখানে যাই, ওখানে কাজ হচ্ছে। আর শাড়িটাও পরে নিলাম। আর এখানে কিন্তু ঘরোয়া রান্না হচ্ছে, এই যে হলুদ ছাড়াই হবে আজকে, কারণ হলুদ দেওয়া যাবে না আজকে। তো কাকি রান্না করছে, চলো এবার সামনে যাই।
আমি যতটুকু রেডি করার রেডি করে দিলাম, এবার সামনে গিয়েও তো যেতে হবে, ওখানেও তো শ্রাদ্ধ শান্তি হচ্ছে তাই না। পরে আবার যাবো আর কি, কারণ এখানেও দেখতে হয়, এখানে এত লোক, পরে বলবে বউগুলো কেন বার হয় না, কিন্তু ঘরেও যে আমার এত কাজ।
তো যাকে চলো, এই যে এখানে প্রণাম করতে বলছে, রান্নাবান্না হবে তো, তাই আমি এখানে প্রণাম করে নেব, তারপরে রান্নাবান্নাটা হবে। অনেকদিন পর শাড়ি পরলাম, খুব আনকমফোর্টেবল ফিল হচ্ছিলো, তোমাদের বলে বোঝাতে পারবো না। তো চলো এখানে প্রণাম করে তারপর এখানে কিন্তু শ্রাদ্ধে যা যা লাগবে সব বাড়ি গিয়ে দৌড়ে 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 নিয়ে আসি। কি বলতো, একটা মানুষের অনুষ্ঠান দেখতে যখন কারো বাড়ি এসব অনুষ্ঠান হয় আর কি, তখন মনে হয় এই তো হয়ে গেল, আমরা যাই গিয়ে খাওয়া দাওয়া করে চলে আসি। কিন্তু এরকম অনুষ্ঠান তো নিজের বাড়িতে কখনো হয়নি। মানে আজ বুঝলাম যে সারাটা দিন কতটা পরিশ্রম। যাকগে কোনো ব্যাপার না, মা বাবা আমাদের যখন জন্ম দেয় তখন তারা কিন্তু প্রচুর কষ্ট করে। আজ না হয় একটা দিন আমরা কষ্ট করলাম বাবার জন্য, তাই না? তো চলো, কারণ এই রাজবংশীদের মধ্যে কী বলতো, শ্রাদ্ধ অনুষ্ঠানে প্রচুর নিয়ম, প্রচুর নিয়ম। আমার বাপের বাড়িতেও নিয়ম আছে, কিন্তু দুপুরবেলা শ্রাদ্ধানুষ্ঠান হয়ে গেলেই সবাই খেতে পারে, কিন্তু এখানে সন্ধেবেলা যতক্ষণ না পূর্ণা হচ্ছে ততক্ষণ কিন্তু খেতে পারবে না। তো প্রচুর নিয়ম আছে। তো হয়তো সমস্ত নিয়ম শেয়ার করতে পারবো না, কারণ আমাকে বাড়িতেও দেখতে হচ্ছে, আর ওখানেও মানে যাচ্ছি, কিন্তু যতটুকু যাচ্ছি সবসময় যে ক্যামেরা অন করবো সেটাও কিন্তু হচ্ছিল না। আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে ততটুকু তোমাদের সাথে শেয়ার করেছি। সবাই বলেছিল যে বাবার শেষ কাজটা যেন তোমাদের সাথে শেয়ার করি। তো বাইরে বাইরে ওখানে কিন্তু শ্রাদ্ধের যা যা লাগে ওইখানে ভিডিও করা হয়নি। এই ঘর ওই ঘর করে মানে এর বাড়ি তার বাড়ি করে সব কিছু মোটামুটি সবাই মিলে জোগাড় করলাম। সবাই মিলে মানে জেঠিমারা আছে, জেঠিমা, আমি আর পাশে যারা যারা আছে আর কি, কারণ একটা শ্রাদ্ধে কিন্তু অনেক কিছু লাগে, অনেক কিছু। তো ওই দিকটা সমস্ত সেরে এদিকে আসলাম, ভিডিও করার কথা ভুলেই গেছি। এখানে এসে মনে পড়লো আরে ভিডিও তো করলাম না, নাহলে তো ভিডিও ছোটো হয়ে যাবে, তোমরাই বা কী দেখবে। তো তারপর দেখো এই যে এখানে কিন্তু আমি অর্ধেক বসিয়ে দিয়েই গেছিলাম। তো এখানে এসে দেখি কাকিকে বসিয়ে রেখেছি। কাকির কিন্তু আবার এই যে কাপড় ধুচ্ছে ওই যে কলে, দেখো আমার ঘরের কাজই করবে না রান্না করবে, কারণ একটা লোকও এখানে রান্না করার মতো ছিল না। কিন্তু লোকজন তো খাওয়া দাওয়া করবে, যারা প্যান্ডেলে কাজ বাজ করছে, যারা বাইরে কাজ বাজ করছে, সবার জন্য রান্না বসানো হয়েছে। এদিকে পাপা দেখো দায়িত্ব পালন করছে, মানে এই যে ওই ইসের দায়িত্ব, খুচরা পয়সার দায়িত্ব আর কি। পাপার হাতে খুচরা পয়সার ব্যাগটা দিয়েছে, কারণ প্রচুর খুচরা পয়সা লাগে। এইদিকে দেখো জুই আর মাহি সুন্দর জামা দুটো পরেছে, বেশ ভালো লাগছে। তো ভেবেছিলাম মাহির জামাটা বোধহয় হবেই না। ওই দেখো ওইদিকে কাকি বলছে তুমি কই চলে যাও, আমার এদিকে রান্নাও করতে হয়, কাপড়ও ধুতে হয়, পাচ্ছি না। তো আমি বলি এই তো চলে আসলাম, কারণ ওখানটাও বললাম ওখানটাও সারতে হয়। তো ওইখানে যখন থাকি তখন আর ভিডিও করার কথা ভুলেই যাই, কারণ ওখানে প্রচুর গুরুজনরা আছেন, ওদের সামনে যদি ভিডিও করি যদি কিছু ভাবে এই ভয় লাগে। এই দেখো আমাদের আরেকটা নিয়ম, গরু নদী পার করে দেয়, একটা নদী বানিয়েছে ওই যে ওখানে ছোট্ট করে, কান্টাহার বলে আর কি। আমি এই নিয়মগুলো এই প্রথমেই দেখছি, কারণ আমার জীবনে তো এই প্রথম, তাই না? তো এবারে দেখো এই যে এখানে আমাদের উঠোনে এখন আবার শ্রাদ্ধ হবে, ওখানে তো শ্রাদ্ধ হচ্ছে, এখানেও হবে, কারণ এখানে তুলসী তলায় আমাদের এখানে অধিকারী দিয়ে হয় আর কি। এই যে দেখো এখানে এখন সব কিছু জোগাড় করে দিতে হচ্ছে, ভুজি টুজি যা লাগে আর কি, ফুল টুল এখানে তুলে দিচ্ছি, লেপা মোছা করে এই যে যা যাবতীয় লাগে সব কিছু জোগাড় করে এখানে দিচ্ছি। এদিকে বাচ্চাও কিন্তু আজকে আমার খুব শান্ত, কারণ মা ছিল, মা ছিল বলে এই কাজগুলো করতে পারছি। আর বাবু খেয়ে দিয়েই ঘুমিয়ে পড়ছে এমন একটা। তো এখানে দেখো আবার কাকিকে লাগিয়ে দিয়েছিলাম, তারপর বলি যাও তুমি, কাকি বলছে আমি কাপড়গুলো মেলে দিই, তুমি এগুলো তাড়াতাড়ি নামাও। তো এই যে ঘন্টও হয়ে গেছে, হলুদ ছাড়া আর কি, আজকেও আমাদের বাড়িতে হলুদ ছাড়াই রান্না হবে, সাদা তেলে হলুদ ছাড়া।
কালকের থেকে তারপরে মানে রাতের থেকে খাওয়া হবে মাছ টাছ। আজকে দুপুর পর্যন্ত ওই হলুদ ছাড়া যতক্ষণ না শ্রাদ্ধ শান্তি হচ্ছে ততক্ষণ পর্যন্ত। তো চলো এখানে লাবড়াটা নামিয়ে দিলাম, তারপরে ভাজবো পাঁপড়, কারণ এই আজকে সাদামাটাই বানাবো। যেমন দুটো বাড়িতে যেহেতু অনুষ্ঠান হচ্ছে, দুটো বাড়িতেই কিন্তু কাজের চাপ আর লোকের খুব অভাব, দুটো বাড়িতেই কিন্তু ভাগ হয়ে গেছে কাজের লোক। তো এখানে মা শাড়িটা দিয়ে নিল, মা শাড়িটা মাকে দিয়ে দিল, দুই মাকে, আর যে আমারটাও দিয়ে দিল একবার, আমি বললাম দিয়ে দাও। আর ওইদিকে ওদের বিবানদের ঘরেও মা দিয়ে দিয়েছে আর কি, যা যা এনেছিল। আর চলো এবারে এই যে এনার কি কি দরকার, প্রচুর অনেক কিছু প্রয়োজন কিন্তু, এই বলে খুচরো পয়সা, এই সেদ্ধ চাল, আতপ চাল, আলু, পটল, যারা যারা করেছো বাড়িতে এরকম হয়েছে জানোই। তো এবার দেখো এই যে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, আলুর চিপস। ও বললো যে ডাল ঘন্ট আর আলুর চিপস করো, এটা দিয়েই সবাই খাবে, যে যার যেটা খাওয়ার মন চায়। আবার দই চিড়ার ব্যবস্থাও ঘরে করা আছে, যে যেটা খায়, কারণ অনেকে শ্রাদ্ধ বাড়িতে খেতে চান না, তো দই চিড়া মিষ্টির ব্যবস্থাও করে রেখেছি, ঘরেই আছে, যে যেভাবে আসছে সেভাবে দিচ্ছি আর কি। তো এখানে একটু ফাঁকা পেলাম, আবার একটু ভিডিও করলাম, মানে লোকজন না দেখলেই ভিডিওগুলো করতে মন চায়, লোকজন থাকলে না খুব মানে আমার কেমন যেন ভয় ভয় লাগে যদি কিছু বলে। কিন্তু আজকে একটা বিকেলে ঘটনাই ঘটবে, তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো কাপড়, কাপড় নিয়ে তো পড়েছি মরণ জ্বালায়, কারণ এত বৃষ্টি হচ্ছে চারিদিকে, তোমাদের বলে বোঝাতে পারবো না। এখন একটুখানি থেমেছে, সব কাপড় গিয়ে বাইরে মেলে দিয়ে আসা হয়েছে। আর এই যে কিছু বেড কাভার ছিল, এগুলো দেখি চেয়ারে আছে, তো ভাবলাম না এই দড়িটার মধ্যেই মেলে দিই, যেটুকু শুকায় হাওয়াতে টানবে, তাই না। এত এত কাপড় ধোয়া হয়েছে, এত এত কাপড় ধোয়া হয়েছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। আর আজ যে শাড়িটা পরেছি, শাড়িটা সত্যি আমার খুব সঙ্গ দিয়েছে জানো তো, এত সফট, নতুন শাড়ি কিন্তু খুব সফট শাড়িটা, যার জন্য আমি পরে এত মজা পাচ্ছি। এটাও কটন, মা ব্লাউজটা এনেছিল, ব্লাউজ সায়া আর শাড়ি। তো ওই যে মাকে বলেছিলাম যে একটা ব্লাউজ এনো তো, তো এই যে ব্লাউজটা এনেছে। আর এদিকে পাপা দেখো দৌড়াদৌড়ি করছে এই ঘর ও ঘর। পাপা তো সকালেই এসেছে, ঘুম থেকে উঠেই পাপা চলে এসেছে, কারণ এখানে কি কি কাজে দরকার। তারপরে একটু পরেই মা এসেছে আর কি। তো এবার দেখো এই যে পাঁপড়গুলোকে সব প্যাকেটে ঢুকিয়ে রাখছি। আমাদের বাড়ির থেকেও লোক আসবে, অনেককে নিমন্ত্রণ করা হয়েছে প্রায়, তো সবাই আসবে বিকালের দিকে আর কি। তো দেখো এখানে এই যে ঘন্ট করেছে ঘরের জন্য, আর দু হাঁড়ি ঘন্ট ডাল, এত না খুব নষ্ট হয়েছে বিশ্বাস করো, খায়নি সবাই, যতটা ভেবেছিলাম খাওয়া দাওয়া করবে যে দুপুরবেলা খিদে লাগবে। ওই দেখো ওইদিকে অর্ধেক কিন্তু কান্টাহারের কাজ হওয়ার পর ওরা নদীতে স্নান টান করে আসলো, এখন আবার গিয়ে শ্রাদ্ধতে বসবে, মানে আছেই মেন কাজ। এদিকে বাড়িতে হচ্ছে কাজ, ওইদিকে দেখো খুশসোনা ঘুমাচ্ছে, আর এদিকে আমার এই যে জাটা চা বানাচ্ছে। তো আমি ভাবলাম চলো একটুখানি তোমাদের সামনে আসি, মুখ চুকের অবস্থা কেমন হয়ে গেছে, ভুলেই যাচ্ছি, অনেকক্ষণ পরে পরে আসছি কিন্তু সব কাজ কিন্তু শেয়ার করতে পারছি না, তো ভুলেই যাচ্ছি। তো এখানে একটুখানি চা খেলাম, বললো সবাই যে চা খেতে পারবে চা খাও, তো এই যে চা খাচ্ছি, সারাদিন প্রায় উপসী চা খাচ্ছি। আর এই যে আয়ুষের বাবা, সরি পাপা ব্যাগটা দিল, পাপা একটু ঘরে গিয়ে মানে ইসে নিচ্ছে, রেস্ট নিচ্ছে আর কি। তো এইবারে দেখো এই যে দেখো কত সুন্দর ফ্যামিলি, এগুলো সব আমাদের বাড়ির মেম্বার্স আর কি। ওদের থেকে পারমিশন নিল, ওরাই জোর করে বললো যে প্রিয়া তুমি কেন ভিডিও করছো না, সবাই ভিডিও করছে, তুমি ভিডিও করো আমরা দেখবো। তো এই যে ওনাদের কথা শুনেই আমি ভিডিও করলাম। অনেকে হয়তো ভাবো আমি ভিডিও করি না বলে আমার বাড়িতে হয়তো কেউ আসে না, আসে, কিন্তু আমি ভিডিও করি না।
ওই একদিন একজন বলেছিল, তারপর থেকে আমার ভীষণ খারাপ লাগে, আমি যেখানে সেখানে ভিডিও করতে পারি না, খুব খারাপ লাগে। তো এই যে এখানে পাপা করে দিচ্ছে এটা আমাকে, বলে পাপা বলে করে রাখ, দেখতে ভালো লাগে, সবাই একটা ফ্যামিলি একটা ফ্রেমে তোরা একসাথে, তো পাপাই করে দিচ্ছে। আর এটা ভাই করেছিল। এই যে এখান থেকে শ্রাদ্ধের নিয়ম শুরু, সবাইকে ঘুরতে হবে, মাটিতে গড় দিতে হবে, মানে যারা ছেলে ছেলের বউরা আছে, শাশুড়ি মা, আমরা পাঁচজন মিলেই এখানে গড় দেবো আর কি। প্রচুর নিয়ম, বললামই তো, তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। রাত অবধি নিয়ম হয়েছে, রাত অবধি একদম সকাল থেকে শুরু হয়েছে রাতও পর্যন্ত। আর আরেকটা কথা কি বলতো, একই বাড়িতে যেহেতু দুটো শ্রাদ্ধ হচ্ছে, তাই বড়োর কাজ না হলে কিন্তু ছোটোর কাজ করা যাচ্ছে না। তো দুই বাড়িতেই কিন্তু এরকম, মানে যার জন্য ওই বাড়িতে হয়ে আমাদের বাড়িতে হয়েছে না, তাই অনেকটাই লেট হয়েছে। তো চলো সবাইকে এখানে চুল ছেড়ে তবে ঘুরতে হবে। জেঠিমা শাশুড়ি, এই যে জেঠিমা শাশুড়ি, সব জেঠিমা শাশুড়ি, কাকিমা শাশুড়িও আছে, কিন্তু বেশিরভাগটাই জেঠিমা শাশুড়ি আর কি, কাকা শ্বশুর। আমাদের এই টোটাল বাড়িতে জানো তো প্রায় আশি থেকে নব্বই জনের মতো মেম্বার্স আছে, মানে গোটা বাড়িতে একটা অনুষ্ঠান করলে বাইরের লোক নেমন্তন্ন না করলেও চলে। ওই দেখো শাড়িতে পুরো কাদায় ভর্তি হয়ে গেছে, কারণ এইমাত্র ওখানে পুরো গড়াগড়ি করতে হয়, নিয়মে আছে, সেগুলো করে এই যে বাড়িতে চলে আসলাম। এবার হবে বাড়িতে গড়াগড়ি, এখানে বাড়িতে শ্রাদ্ধ হবে, তারপর বাবা যেই ঘরে মারা গেছে সেখানে শ্রাদ্ধ হবে। তো বললাম না রাত প্রায় দশটা পর্যন্ত নিয়ম হয়েছে, তারপরে মানুষ খাওয়া দাওয়া করেছে। এগুলো নিয়ম না হলে নাকি খাওয়া দাওয়া করা যাবে না। রাত দশটা পর্যন্ত এসব হয়েছে। তারপরে তো টেবিলগুলো সরিয়ে দিচ্ছি, এখন এখানে লোকে ভর্তি হয়ে যাবে। ওই বাড়িতে এখন সবাই গেছে, এই পুণ্যার কাজটা ওই বাড়িতে করে এসে তারপরে এখানে হবে, মানে হয়েই গেছে এখন শেষ, এই পুণ্যার কাজটা বাকি আছে। আয়ুষের বাবা দেখো খুঁটে খুঁটে এগুলো পাথরগুলোকে তুলছে, বলে এগুলোতে ব্যথা পাবো সেই জন্য। আমি বলি ব্যথা পাবা না, মাটি আছে তো ব্যথা পাবা না, কিন্তু বরং তুললেই ব্যথা পাবা, খোঁচা পাবা। তো ওকে বললাম একবার গড্ডান দিয়ে দেখো তো ব্যথা পাবো নাকি, তো ওরা বললো পায় না। তারপর সবগুলো আর তুলে নিই। এই দেখো কাদা টাদা ভরে গেছে, এখন কিন্তু স্নান করবো না, আরও কাজ আছে, তারপরে নিয়মকানুন আছে, তারপরে স্নান করব। তো এই যে ওই বাড়িতে নিয়ম করে সবাই এই বাড়িতে চলে এসছে, আর পুরো ভিড়, মানে জায়গা দিতে পারছে না, এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে, পুরো ঘরে উঠোনে মানে বারান্দায় ভর্তি হয়ে গেছে। এবার এখানে হবে গড়াগড়ি, অনেকক্ষণ কীর্তন হলো, হওয়ার পর এবার এখানে এসে সবাই নমস্কার করছে দান দিয়ে, নমস্কার করার পর কাজগুলো হবে। তো দেখে রাখছি কাজগুলো, এগুলো তো দেখিনি কোনো দিন, তাই না? তো সবাই প্রণাম করছে। এখানে কিন্তু আমার বাড়ির থেকে সবাই চলে এসেছে, সবার বাড়ির থেকে সবাই চলে এসছে। সবাই মানে খাওয়া দাওয়া করবে, এই কাজটা হলে পরেই খাওয়া দাওয়া করবে, এই কাজটা না হলে কিন্তু খাওয়া দাওয়া চলবে না। আবার আমাদের মধ্যে যেমন এগুলো না, এগুলো হয় না, মানে দুপুরবেলা শ্রাদ্ধ হয়ে গেলেই খাওয়া দাওয়া করতে পারে। তো এই যে দেখো এখানে মা, দাদা ভাই, আয়ুষের বাবা তিনজন ওই যে চালন নিয়ে ঘুরছে, আর সাথে আমি ধরে আছি, ধরতে হয়। তো প্রথমে আমি তো দাদাভাই আর আয়ুষের বাবাকে চিনতেই পারছিলাম না পেছন থেকে, তারপর ভালো করে মুখটা দেখে নিলাম, দেখে তারপরে ধরেছি। মানে একটা ওখানে একটা মানে এরকম মোমেন্ট হয়েছে, সবাই হাসি শুরু করে দিয়েছে আমাকে দেখে, কারণ আমি নাকি এমন করছিলাম। আমি তো বুঝতে পারছিলাম না যে মানুষ দেখছে আমাকে, আমি তো দেখছিলাম যে কোনটা ও কোনটা দাদাভাই, সেটা দেখতে নিয়ে মানুষ আবার হাসাহাসি করছে, ওরা আবার আমার কাণ্ড কারখানা দেখছে, আমি যে মুখ দেখছিলাম। তো চলো এই যে এবার আবার ঘুরবো, একবার চালন নিয়ে ঘুরলাম, এবার কলার কলার কী কী ওগুলো দিয়েছে, ধুতি টুতি ওগুলো দিয়ে নিয়ে ঘুরতে হয়, তো সেগুলো নিয়ে ঘুরছি।
বাবার কথা সকাল থেকে প্রচণ্ড মনে পড়ছে, মনে হচ্ছে মানুষটা এখনও ঘুরে বেড়াচ্ছে। খুব ফিটফাট মানুষ ছিলেন তো, জামা প্যান্ট বাড়ির যতগুলো কাকারা জেঠুরা আছে সবার থেকে ফিটফাট একজন মানুষ ছিলেন। তো চলো শেষ কাজ এটা বাবার, আবার হয়তো আমরা সবাই কাজে ব্যস্ত হয়ে পড়ব আস্তে আস্তে।
আমাদেরকে দেখা যায় এটা কি কেমন বড় বড় করে দেখে। চলো তো এইমাত্র সমস্ত কাজ হলো, এই যে স্নান করলাম, আবার স্নান করে এবার সামনে যাচ্ছি। চলো।
ছেলেকে সকাল থেকে অনেকক্ষণ থেকে কোলে নিচ্ছিলাম না, না মাই নিয়েছিল, তো ওই যে এখন নিয়ে একটুখানি পেছনের সামনের দিকে আসলাম, পেছন বলছি, সবার খাওয়া দাওয়া দেখছি, সবাইকে জিজ্ঞাসা করছি কেমন কী হয়েছে, যেটা কর্তব্য আমাদের জিজ্ঞাসা করা প্রতিটা ব্যাচে। তো আজ আর ভিডিও করিনি, কারণ মানে মনেই ছিল না ভিডিও করতে, এইটুকুই করেছিলাম ভিডিও, যেটুকু করেছি তোমাদের সাথে শেয়ার করছি। করা হয়েছিল আলু পটলের ডালনা, ডাল, বাটা মাছ, শুক্তোর ডাল, আর হচ্ছে কাতলা মাছ, দই, চাটনি, মিষ্টি। তো চলো টাটা।